Hello বন্ধুরা, আমি অর্চনা। আজ আমি আমাদের স্কুলের গার্জেন ও ছাত্রছাত্রীদের নিয়ে ঝাড়খণ্ডের ভগনাডিহি গ্রামে যাব। তোমরা অনেকেই পড়েছো ইতিহাসের পাতায় সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানুর কথা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সেই বীর যোদ্ধাদের বাড়ি এবং কোথায় তাদের ফাঁসি দেওয়া হয়েছিল সেখানে আমরা ঘুরতে যাব। বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও বেল আইকনে গিয়ে অলে গিয়ে ক্লিক করে দাও। আমরা বাসে উঠে গেছি সকলে মিলে। আমরা ধুলিয়ান পাকুড় বারহেড হয়ে ভগনাডিহিতে পৌঁছাবো। আরেকটা রাস্তা আছে, ফারাক্কা হয়ে এলে বারহারুয়া বারহেড হয়ে ভগনাডিহিতে পৌঁছাতে হবে। আবার তোমরা যদি ট্রেনে আসো তাহলে ফারাক্কা থেকে বারহারোয়া স্টেশনে নেমে ছোট গাড়ি করে বারহেড মোড় হয়ে ভগনাডিহিতে পৌঁছাতে হবে। এই অপরূপ দৃশ্য আমি আগে কোনোদিন দেখিনি, জীবনে আমার এবার প্রথম দেখলাম। আপনারাও আসবেন, ভালো লাগবে। অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পর আমরা ঝাড়খণ্ডের বারহেড মোড়ে পৌঁছে গেছি। এখানে একটি শুভদীপ বিবাহ ভবন নামে ধাবা আছে। এই ধাবায় আমরা খাওয়া দাওয়া করে নেব। দুপুরের লাঞ্চটি করার পর গার্জেনদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে মাত্র 4 কিলোমিটার ভগনাডিহিতে পৌঁছাবো। এই সেই ঐতিহাসিক জায়গা আমি জীবনে প্রথম পা রাখলাম। গার্জেনরা সব একে একে ধীরে ধীরে নেমে আসছে। এরপর আমরা সিধু কানুর বাড়ির দিকে রওনা দেব। আমরা স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানুর বাড়ির দিকে এগিয়ে চলেছি। যতটা এগিয়ে যাচ্ছি ততটা ভেবে তাদের বাড়ি দেখার জন্য মন আমার ব্যাকুল হয়ে উঠছে। সকল গার্জেনরা আমার এগিয়ে চলেছে, আমি পিছন দিয়ে যাচ্ছি ক্যামেরা করতে করতে তোমাদের দেখানোর জন্য। এই সেই সিধু কানুর বাড়ির গেট, বাড়ির গেট দিয়ে আমরা প্রবেশ করছি। বাড়িগুলো মনে হচ্ছে খুব সুন্দরভাবে তারা যত্ন করে রেখেছে, সংরক্ষণ করে। বাড়ির ভিতরে প্রবেশ করে দেখি একটি কুয়ো এখানে আছে।
এই বাড়িতেই সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলু ও ধানু এই 6 ভাই বোনে জন্মগ্রহণ করেছে ও ছোট থেকে বড় হয়েছে। এখানে সিধু কানুর মূর্তি স্থাপন করা হয়েছে। এই বাড়িতেই ও এই উঠোনে তারা হেসে খেলে বড় হয়েছে। সিধু ও কানুর বংশধরের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম
आप कौन होते हैं सिद्धू कानू का?
सिद्धू का कौन है आप?
बहुत और पीढ़ी पर है गया।
बहुत पीर हो गए ना।
हाँ, 5 पीढ़ी अभी।
5 पीढ़ी के बाद आप लोग। तो ये जो घर।
এই সেই বটবৃক্ষ, এখানে ব্রিটিশরা 1856 সালে সিধু ও কানুকে ফাঁসি দিয়েছিল সাঁওতাল বিদ্রোহ দমনের জন্য। কিন্তু তবুও এই সাঁওতাল বিদ্রোহের প্রভাব গোটা ভারতবর্ষের বুকে আগুন জ্বালিয়ে তোলে। তার বাড়ির পাশেই বাচ্চাদের জন্য সুন্দর একটি পার্ক তৈরি করেছে, সেখানে আমরা প্রবেশ করব। এই সেই পার্কের গেট। প্রত্যেক রবিবার পার্কটি বন্ধ থাকে, তবু আমাদের জন্য এই দাদারা পার্কটি খুলে দিল, তাদেরকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। ধীরে ধীরে আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। গার্জেনরা এগিয়ে গেছে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এটি একটি পাহাড়ি এলাকা, তাই এখানে খাবার সেরকম পাওয়া যায় না। বাড়ি থেকে খাবার নিয়ে আসতে হবে ও সাথে পানীয় জলও নিয়ে আসতে হবে। তোমরা যদি কেউ আসো তো অবশ্যই এই পার্কটি ঘুরে যাবে। খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগছে এখানে এসে। এখানে সিধু ও কানু ও চাঁদ ও ভৈরব এই চারজনের মূর্তি বড় বড় করে স্থাপন করা হয়েছে। পাশে ফুলু ও ধানু দুই বোনের মূর্তি স্থাপনের কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি। পরবর্তী সময় তোমরা এলে সম্পূর্ণ দেখতে পাবে। সুন্দর একটি পরিবেশ, দারুণ একটি জায়গা। আমরা এখানে অনেকক্ষণ সময় অতিবাহিত করলাম। আমাদের ছাত্রছাত্রীরা খুব আনন্দ পেয়েছে এখানে, ওরা খেলতে ব্যস্ত।
ঘুরতে ঘুরতেই বন্ধুরা বিকেল হয়ে গেল, তাই সন্ধে নামার আগেই আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর একটি আঙুল দিয়ে লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে।
হাতের উপরে।
ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।